আমাদের ব্যস্ত জীবনের মাটির মানুষগুলোর হাসি কেমন যেন হারিয়ে যাচ্ছে, তেমনই এই বাংলার ঐতিহাসিক মন্দির, রাজবাড়ি সেগুলি যেন বিলুপ্তির পথে। নমস্কার, স্বাগত জানাই একটা ফ্রেশ ভিডিওতে। আর আজকের গন্তব্য গুরাপ।
নমস্কার, আজকে আমরা এসেছি গুরাপ নামক একটা জায়গা, আর এখানকার দর্শনীয় স্থানগুলি একটু ঘুরবো আর আপনাদেরকেও সেগুলো ঘুরে দেখাবো। এখানে শুনেছি অনেক ঐতিহাসিক মন্দির আছে, চলুন পায়ে হেঁটে সেগুলো ঘুরি আর ঘুরে দেখাই আপনাদেরও। তো গুরাপের প্রথম গন্তব্য হলো এই যে নন্দদুলালজির মন্দির, আর এই মন্দির প্রাঙ্গণ ঘুরেই আপনাদের দেখাবো। আমি ভেবেছিলাম মন্দিরটি বন্ধ থাকবে, তবে এসে দেখছি না, খোলা আছে। সুবিশাল মন্দির। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরও দেখাই। দয়া করে গেট বন্ধ করুন, গেটটা বন্ধ করে দেবে। আচ্ছা, সামনেই বোর্ড লাগানো আছে, তার মানে এটা সরকারের অধীনে আছে। এই তো পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক রক্ষিত পুরাকীর্তি। তো চলুন মন্দির প্রাঙ্গণটা আগে আপনাদের ঘুরে দেখাই।
तोहे आई रे मिलन तोहे पिया कटत नाही पिया गरे नि द स पिया नि रे ग म प रे स पिया कटत नाही पिया कट
তো নন্দদুলালজির মন্দিরের সামনে ঢুকতেই এই যে নন্দী মহারাজকে দেখতে পাবেন, আর এই যে পুজো দিচ্ছে। মন্দিরটি অনেকটা দেউল আকৃতির, দেউল স্টাইল যেটাকে বলে উড়িষ্যার। আর এই মন্দিরে বিরাজমান করছে স্বয়ং মহাদেব। ভালো করে দেখে নিন, দর্শন করুন। আর এই জায়গা থেকে বেরিয়েই এই যে রয়েছে সামনে সবথেকে বড় মন্দিরটি, এই মন্দিরের মধ্যে রয়েছে নন্দদুলালজির যে মন্দির বলা হয় এটি কি, আর এই মন্দিরের মধ্যে রয়েছে স্বয়ং রাধাকৃষ্ণ। চলুন দেখাই, শুধু একবার মন্দিরটি দেখুন।
दे रे रे आई रे मिलन तोहे आई रे मिलन तोहे आई रे मिलन तोहे आई रे।
তো মন্দিরের গর্ভগৃহেতে যেহেতু ঢোকা নিষেধ আছে এখন, তো আপনাদের দূর থেকেই ঠাকুরের দর্শন করালাম। আর মন্দিরের বাইরেটা দেখুন, টেরাকোটার কাজ খুবই সুন্দর। পুরো মন্দিরটিতেই টেরাকোটা কাজে বিস্তীর্ণ হয়ে আছে, চারিদিকে অসংখ্য টেরাকোটার কাজ।
দারুণ। ক্যামেরায় হয়তো ছোট লাগলেও মন্দিরটি কিন্তু অনেক বড়, অনেক, খুবই উঁচু। এবং ঠিক মন্দিরটির সামনে রয়েছে একটি নাটমঞ্চ। এই যে চলুন ওই দিকটা নিয়ে যাই আপনাদের। এই যে সেই নাটমঞ্চ, আর এই নাটমঞ্চের সামনেই রয়েছে মন্দিরটি। তো মন্দিরের সামনে এই যে নাটমঞ্চ আছে, এই নাটমঞ্চটা ঘিরে খুব সুন্দর ফুলের বাগান আছে। এই যে চারিদিকে খুব সুন্দর ফুলের বাগান। আর মন্দির মানেই শান্তি, সত্যি এত শান্তি লাগে, আর এত সুন্দর ফুল গাছ দিয়ে ঘেরা, কার না ভালো লাগবে। তো এই নন্দদুলালজির মন্দির দেখা হয়ে গেল। এবং আপনাদের একটা কথা বলে রাখি যে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা শেষে আমি বলে দেবো যে এই মন্দিরগুলিতে কিভাবে আসবেন আপনারা। তো চলুন এরপর আরেকটি মন্দিরে যাই, আস্তে আস্তে গুরাপটিকে এক্সপ্লোর করি এবং এখানকার ঐতিহাসিক জায়গাগুলো ঘুরে দেখাই আপনাদের। তো চলুন। তো এই যে মন্দির থেকে বেরিয়ে পড়েছি, আর মন্দিরের ঠিক বাইরেই এই জিনিসটা দেখতে পাবেন, এই যে দোলমঞ্চ বা রাসমঞ্চ, খুবই সুন্দর। এটিও ঠিক অনেকটা দেউল স্টাইলে, সেই উড়িষ্যার মন্দিরের ছাপ এর মধ্যে বোঝা যায়, দেউল আকৃতির, খুবই সুন্দর। তো চলুন এবার অন্য এক গন্তব্যে যাই, আরও অনেক ঐতিহাসিক মন্দির আছে গুরাপে, সেগুলো দেখাই আপনাদের। চলো। তো মন্দির প্রাঙ্গণের পাশ দিয়ে সেই রাস্তাটা, এই রাস্তাটা হয়েই আমরা এলাম। আর এখানে একটা জোড়া মন্দির দেখতে পাচ্ছি। জোড়া মন্দির বলতে পাশাপাশি আছে। আর এগুলো দেখেই বোঝা যায় যে আমাদের বাংলার ইতিহাসটা কত পুরনো আর কত সুন্দর। এই যে প্রথমে এই মন্দিরটি আছে। চলুন, দাঁড়ান, রাস্তা গাড়ি আসছে, জুতোটা খুলি। আমি এই প্রথম এত বড় শিবলিঙ্গ দেখছি। এটা নানা করে মোটামুটি চার থেকে সাড়ে চার ফুটের, অনেক বড়। হর হর মহাদেব। ভালো করে দর্শন করুন। এবং এই মন্দিরটি ঠিক পাশেই রয়েছে আরেকটি মন্দির। তো চলুন ওই মন্দিরটিও ঘোরাই। মারাত্মক, মানে সে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর টেরাকোটার কাজ। দেখুন, মানে এরকম জায়গায় এত সুন্দর মন্দির। আর এই মন্দিরগুলো দেখে বোঝাই যাচ্ছে এগুলো পুনরুদ্ধার করা হয়েছে। আচ্ছা, এই মন্দিরটি বন্ধ আছে, খোলা যাবে যেহেতু লক করা নেই, কিন্তু আমি খুলবো না। বাইরে থেকে দেখুন কত সুন্দর লাগছে। ঠিক এই মন্দিরটির পাশেই ওই মন্দিরটি।
কে বলেছে বাংলা গ্রামে কিছু নেই, তাই না?
বাংলার গ্রামে অনেক কিছু আছে যেগুলো এখনো অনেকটা এক্সপ্লোর করা বাকি।
বলছি একটু ভিডিও কোয়ালিটি খারাপ আসতে পারে, কারণ সূর্যটা পিছনে তো। তো চলুন আমরা আরেকটু এগিয়ে যাই এই গুরাপ গ্রামটিতে, এবং আগে আরও যেসব মন্দিরগুলো আছে সেগুলো আপনাদের দেখাই, চলুন। তো গুরাপের এই গ্রামে পথ চলতে এই যে আরেকটা মন্দির পেয়ে গেছি, একটা বলবো না, এটা জোড়া শিবতলা বলা হয় এখানে। তো চলুন কাছে যাই, দেখাই আপনাদের। অনেক পুরনো, অনেক পুরনো। জুতোটা খুলি। মন্দিরগুলি প্লাস্টার করা হয়েছে, তবে পুরনো কিছু টেরাকোটার কাজ এখনো দেখা যাচ্ছে। এই যে হুম হুম ভিতরে, আচ্ছা ভিতরে শিব ঠাকুর আছে, যেটা দেখা যাচ্ছে না। পাশের মন্দিরটিতে যাই, এখানেও টেরাকোটার কাজ কিছু স্বল্প পরিমাণেই আছে, বাকি সব নষ্ট হয়ে গেছে। দরজা দেয়া আছে, যেহেতু এটা এখন দুপুরবেলায়, মানতে হবে বস, গুরাপে এত সুন্দর সুন্দর মন্দির। তো চলুন আরেকটু এগোই, এগিয়ে দেখি আরও কিছু ঐতিহাসিক স্থাপত্য যদি দেখতে পাই সেগুলো আপনাদের আরও দেখাচ্ছি, চলুন। তো জোড়া শিবতলা দেখলেন, ওই যে জোড়া মন্দির, তো ওখান থেকে জাস্ট একটু এগিয়ে এসে এখানে রয়েছে আরেকটি মন্দির, যেটা এখানে বাকুল মন্দির বলে, মন্দির বাকুল, তাই তো? আচ্ছা, কাকা বললো মন্দির বাকুল বলে, চলুন একটু ঘুরে দেখাই। আচ্ছা এটা হুম এটা আটচালা মন্দির, খুব সুন্দর লাগছে দেখতে। ও যাওয়ার রাস্তা নেই না ওদিকে, মন্দিরের কাছে যাওয়ার রাস্তা নেই না? হ্যাঁ হ্যাঁ, বা ঘুরে যেতে হবে না? আচ্ছা ঠিক আছে। তো এখানে যেহেতু ধান শুকুর দিয়েছে, চলো একটু ঘুরে যাই, চলো। তো এই যে এই রাস্তাটা দিয়ে পিছন দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম, এই যে এই গলিটা দিয়ে, ওই যে বউ দাঁড়িয়ে আছে। আর এটা অনেক পুরনো মন্দির, সেটা দেখেই বুঝতে পারছেন সবাই। এটিও আটচালা বিশিষ্ট মন্দির। তো চলুন একবার দেখি, মন্দিরে বিরাজমান করে আছে। আমাকে বলল ভোলানাথ, তবে এখন দরজা যেহেতু বন্ধ আছে, তবে মন্দিরের সৌন্দর্যটা দেখুন একবার। হ্যাঁ কি বলছেন? খুলবো? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পাশ থেকে একটা কাকু বললো যে খোলা যাবে, তো চলো পারমিশন দিয়ে যেহেতু দিয়েছে খুলে দেখুন।
এই যে মন্দিরটি, রাধাকৃষ্ণ রয়েছেন, বজরংবলী রয়েছেন, শিব ঠাকুর রয়েছেন, অনেকেই রয়েছেন। খুবই সুন্দর লাগছে মন্দিরটি, সত্যিই খুব পুরনো। এই যে দেখুন মন্দিরের গর্ভগৃহের এই যে দরজা, দরজার কাছ থেকে খুবই সরু বাইরেটা। এই যে ওপরটুকু দেখুন, আর ভিতরে কিছু টেরাকোটার কাজ আছে, কিন্তু বাকিগুলি নষ্ট হয়ে গেছে। পরে সেগুলো প্লাস্টার করে দেওয়া হয়েছিল দেখে বোঝা যাচ্ছে। তো চলুন, ঠাকুর দেখা হয়ে গেল, এবার দরজাটা দিয়ে দিই। জয়। এই মন্দিরগুলি কিন্তু অনেক শ শ বছর পুরনো, কিছু কিছু মন্দির তো হাজার বছর পুরনো আছে, তবে এই মন্দিরটিও অনেক শত শত বছর পুরনো। আর এই বাইরে যে টেরাকোটার কাজগুলি আছে সেগুলি দেখুন অনেকটাই নষ্ট হয়ে গেছে, যেগুলো অনেক দুঃখের বিষয় আমাদের। তবে যেগুলি আছে সেগুলি আপনাদের কাছে তুলে ধরলাম। এই যে, তবে দেখে এটাই ভাবছি যে এগুলোও একদিন হারিয়ে যাবে আমাদের মাঝখান থেকে, যদি আপনারা না সচেতন হয়ে এগুলো রক্ষা করি। তো আমার এই পাশে দেখছেন এটা কোনো শিব মন্দির নয়, একটু বলতে ভুল হয়েছিল, এটা হলো নারায়ণ মন্দির। আর এই পাশে রয়েছে এটি হলো দুর্গা মন্দির। তো চলুন আর একটু এগোই এই রাস্তা দিয়ে, দেখি এই গুরাপ শহরে আরও কিছু দেখতে পাই কিনা, সেগুলো আপনাদেরকে দেখাই। চলুন। তো এই গুরাপ গ্রামের মাঝে আর একটি মন্দির পেয়েছি, এই মন্দিরটা চলুন দেখিয়ে দিই। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে এই মন্দিরগুলোতে কিভাবে যাচ্ছ, হঠাৎ হঠাৎ করে চলে যাচ্ছ। তো আপনাদের সবাইকে বলে রাখি যে স্টেশন রোডের কাছে টোটোতে বলবেন শুধু যে আমরা গুরাপের নন্দদুলালজির মন্দিরে যাব এবং ওর আশেপাশে মন্দিরগুলি ঘুরবো, ওনারা সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেবে। আর যদি আমাদের মতো পায়ে হেঁটে ঘুরতে চান তো কাছাকাছি মন্দির, সামনে জাস্ট একটা রাস্তার মধ্যেই একটু একটু এগিয়ে যাবেন, মন্দিরগুলি দেখতে পাবেন। তো চলুন, এই যে আরেকটি মন্দির পেয়েছি, এটা দেখাই আপনাদের। এটিও আটচালা বিশিষ্ট, খুব সুন্দর লাগছে। শোন এই দিকটা দিয়ে ঢুকি, সত্যিই খুব সুন্দর লাগছে মন্দিরটা। দেখুন দেখুন মন্দিরটির বিশেষত্ব কি জানেন তো, যে এত সুন্দর গ্রামের মাঝখানে এত সুন্দর একটা মন্দির আছে, এটাই সব থেকে ভালো লাগে, সত্যিই খুব সুন্দর লাগে।
এই যে মন্দিরের গেট বন্ধ আছে, আমি বাইরে থেকে দেখিয়ে দিই আপনাদের। আর সামনে যে এই যে নাটমঞ্চ, আর এই যে মন্দির। তো মন্দির তো অনেক ঘোরা হলো এই গুরাপের, তো এবার কোথায় যাব? জমিদার বাড়ি। চলো, কেমন লাগলো বল আগে মন্দিরগুলো?
চল। খুব সুন্দর মন্দিরগুলো। এগুলো কিছু না হোক আমাদের শুধু বাংলার নয়, আমাদের পুরো ভারতবর্ষের ইতিহাসটা ক্যারি করছে এই মন্দিরগুলো। সবাই কালের নিয়মে হারিয়ে যাচ্ছে, বাঁচিয়ে রাখতে হবে এগুলো।
তো চলুন এবার আমরা যাই জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি অনেকেই দেখেননি, তো চলুন। তো আমরা এখন হেঁটে হেঁটে চললাম জমিদার বাড়ি দেখতে, যেমনটা বললাম আপনাদের। আর এই গুরাপের ভাস্তারা নামক একটা গ্রাম আছে, সেখানেই রয়েছে এই প্রাচীন জমিদার বাড়ি। তো একেবারে ওই জমিদার বাড়িতে গিয়ে আপনাদের ওই বাড়িটি দেখাচ্ছি, চলুন। তো বলেছিলাম ভাস্তারা নামক গ্রামে একটা জমিদার বাড়ি দেখাবো। আর এই যে ফ্রন্ট, জমিদার বাড়ির ফ্রন্ট ঠিক এরকম, আর আশপাশটা দেখছেন পুরো গ্রাম। তো চলুন ভিতরে যাই, আর এই জমিদার বাড়ির ভিতরটা দেখাই কেমন কেমন জায়গাটা,
খুব সুন্দর।
মারাত্মক মারাত্মক। তো চলুন ভিতরটা যাই। এই যে রয়্যাল এন্ট্রি পুরো, দারুণ দারুণ। আর এই বাড়িতে মানুষজন থাকে, আমরা তাদের সাথে কথাবার্তা আগেই বলে নিয়েছি, তো ওনারা বললো যে হ্যাঁ করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে চারিদিকটা মারাত্মক লাগছে। আর সত্যি বলতে আমরা একটা জিনিস গুগলে দেখেছিলাম, এই বাড়ির একটা ছবি, আর সেটা দেখেই আমরা হাজির হয়েছি, কি বলো তাই না? দেখাচ্ছি আপনাদের, চলুন। আর জুতোটা খুলি এখানে, যেহেতু এখানে অনেক জুতো খুলে রাখা। শুধু জায়গাটা দেখুন, মারাত্মক। ও এই দেখুন, আমার কাছে কোনো ভাষা নেই, আপনারা শুধু দেখুন। সেই আগেকারের জমিদার আমলে সেই চেয়ার, মারাত্মক মারাত্মক। যথাসম্ভব এটা একটি দুর্গা দালান। তবে এই জায়গাটা দেখুন, ও ভাই এ কোথায় এলাম, দারুণ জায়গা। হ্যাঁ ওই যে আসছে বউকে দেখে জাস্ট অনুমান করুন পিলারটা কত বড়।
আমি অনুমান করতে পারছি এটা একটি দুর্গা দালান ছিল, আর দালানটি ঠিক এইরকম, খুবই সুন্দর। আর দালানের সামনেটা তো যেমনটা বলছি যে এই যে দুর্গা দালান, আর এই দুর্গা দালানের সামনেই রয়েছে নাটমঞ্চ, কিন্তু ওই যে কালের নিয়মে এটি ভেঙে গেছে। তবে এখনও চিল্লে চিল্লে বলে যাচ্ছে যে এটা একসময় কতটা সুন্দর ছিল, মারাত্মক। চলুন একটু আশেপাশে ঘুরিয়ে দিই আপনাদের। এই যে দুর্গা দালান, এই দুর্গা দালানের পাশে আরও খুব সুন্দরভাবে এখানকার জায়গাটা ছিল, কিন্তু এখন সেটা নেই, রক্ষণাবেক্ষণ করা হয়নি, সেটা অনেক কারণেই হতে পারে। তবে এই জিনিসগুলোর সৌন্দর্য বুঝিয়ে দিচ্ছে যে সেই সময় আমাদের বাংলাও কোনো অংশে কম ছিল না। দারুণ। কেমন লাগছে তোমার?
ভীষণ ভালো লাগছে জায়গাটা, এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না না এলে।
তো চলুন একটু অন্য দিকটা ঘুরে দেখাই আপনাদের। শুধু একবার ভাবুন যে কত সুন্দর ছিল তখনকার দিনে জিনিসটা, এখন দেখি কত লোভ লাগছে। হ্যাঁ, তো চলুন আশপাশটা যেমন বললাম একটু ঘুরে দেখাচ্ছি। এই যে এই দুর্গা দালান আছে, এই এখান থেকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নামলাম। আর এখানে একটা পুরোনো দরজা ছিল যেটা বর্তমানে বন্ধ আছে, এখানে দেখাই আপনাদের। এই যে এই যে এরকম ঠিক। তবে ওই যে জিনিসগুলি অযত্নের কারণে নষ্ট হয়ে গেছে, তবে যতটুকু আছে সেগুলো দেখেই বোঝা যায় যে জিনিসগুলো কত সুন্দর ছিল। এই যে দারুণ দারুণ। চলুন, খুবই সুন্দর। আচ্ছা, পিলারগুলোর পাশে একবার দাঁড়াও, সত্যি
মানে আমি পিলারগুলোর কোথায়?
দারুণ দারুণ, মানতে হবে বস। এই যে এই ঠিক দুর্গা দালানের সামনেটা ঠিক এরকম, আর এই জায়গাটাও কোনো অংশে কম নয়। আমার তো খুবই ভালো লাগছে। এই যে এটা অ্যাকচুয়াল কিন্তু যতটা সম্ভব মনে হচ্ছে এখানে থাকে মানুষ, মানে আগেকার দিনে থাকার জায়গাগুলো মন্দিরের থেকে কম কিছু হতো না, কত সুন্দর। এই যে হলো ভাস্তারার zamindar bari. আমি এই জমিদার বাড়িতেই প্রথম এলাম, আর প্রথম এসেই অবাক হয়ে গেছি, মানতে হবে বস। তোমার কেমন লাগছে?
খুব সুন্দর লেগেছে আমার, ভীষণ সুন্দর।
তো আপনারা হাওড়া বর্ধমান কর লাইনের যে কোনো ট্রেন ধরে এই গুরাপ স্টেশনে আসতে পারেন এবং ভিডিওর প্রথমে যে মন্দিরগুলি দেখালাম সেই মন্দিরগুলি দেখতে পারেন। তারপরেই এই গুরাপ স্টেশনের ভাস্তারা নামক জায়গায় এই জমিদার বাড়ি দেখতে আসতে পারেন। আর এই জমিদার বাড়ি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর, একদম মিস করবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে কিভাবে আসবেন বুঝতে পারছেন না, আমি জানিয়ে দিলাম একবার। যদি কোনো ডাউট থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি পুরোপুরিভাবে গাইড করে দেবো। তো আজকের গুরাপের এপিসোডটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই জমিদার বাড়ি থেকে যেতে ইচ্ছা করছে না, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে,
পরের ভিডিওতে।
টাটা টাটা।
টাটা।